কেমন আছো ছোট্ট বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে খুব সুন্দর গ্রাম্য দৃশ্য নিয়ে চলে এসেছি, আর খুব সহজভাবেই তোমাদের এই drawing করে দেখাবো বন্ধুরা। দেখে নাও, প্রথমে আমরা একটা কুঁড়ে ঘরের একটা সাইড করে নিচ্ছি পোর্শন। দেখে নাও বন্ধুরা, খুব সুন্দরভাবে এখানটা জানালা করে নিলাম, এইভাবে জানালাটা করে নিয়েছি, দেখে নাও। এরপরে আমরা করব নেক্সট হচ্ছে একটা কৃষক হচ্ছে, দেখে নাও মাথায় গামছা বাঁধা হয়েছে, কৃষক চলেছে রাস্তা দিয়ে, কাস্তে হাতে নিয়ে চলেছে কৃষক মাঠের দিকে। দেখে নাও খুব সুন্দরভাবে, দেখে নাও আমরা প্রথমে এইখানটা করে নিচ্ছি, দেখে নাও কাঁধের পজিশনটা করে নিলাম, এবার বডির পজিশনটা করছি, দেখে নাও এইভাবে বডির পজিশনটা করে নিয়েছি। দেখে নাও এবার হাতটা আমরা করে নেবো। আর এখানটা কাঁধে গামছা রাখা আছে আর ধুতি পরে আছে, দেখে নাও বন্ধুরা খুব সুন্দরভাবে এই দেখো ধুতি পরে আছে, আমরা করে নিচ্ছি। আর এখানটা পা করে নিলাম, দেখে নাও খুব সুন্দরভাবে এইভাবে দেখো পিছন ফিরে চলেছে। আর এইদিকে হাতটা, আর এই হাতে কাস্তে ধরে আছে, দেখে নাও বন্ধুরা। এই দেখো কাস্তেটা এইভাবে এইখান থেকে এই পাকিয়ে কাস্তে খুব সুন্দরভাবে করে নিলাম, দেখে নাও বন্ধুরা। কাস্তে নিয়ে চলেছে মাঠে কৃষকটা। আর এই পজিশনটা থেকে একটা গাছ করে নিচ্ছি, খুব সুন্দর একটা সহজভাবে গাছ করে নিচ্ছি যাতে তোমরা সহজভাবেই পারো। দেখে নাও এইভাবে এইভাবে করে নিলাম, দেখে নাও। আর আমি এটাকে কালার করছি না, শুধু drawing করছি, তোমরা তোমাদের পছন্দ মতন কালার করে নিতে পারো অবশ্যই বন্ধুরা। আর এইখান থেকে রাস্তাটা করে নিলাম খুব সুন্দরভাবে, দেখে নাও হেঁটে যাচ্ছে খুব সহজ সহজভাবে। আর এইখানটা একটা ধানের গোলা আছে, দেখে নাও করে নেবো ধানের গোলাটা খুব সহজভাবে, দেখে নাও। প্রথমে আমরা এটাকে এইভাবে লাইন টেনে দেখে নাও, খড়ের যেহেতু ধানের গোলা হয়, দেখে নাও মাথায় ছাউনিটা দেখে নাও খুব সহজ সহজভাবেই করছি যাতে তোমরা খুব সহজভাবেই পারো। এটা আমি গেট করে দিচ্ছি ওনার ধানের গোলার যে মুখটা হয়, দেখে নাও বন্ধুরা। ধানের গোলা সাধারণত বেতের আমি দেখেছি, দেখে নাও বেতে দিয়ে এইরকমভাবে হয়, দেখে নাও ছই বা বেত দিয়ে এইরকমভাবে ধানের গোলাটা আমরা করে নিলাম, দেখে নাও খুব সুন্দর লাগছে। আর এবার দিগন্ত রেখাটা আমরা করে নেবো, দেখে নাও বন্ধুরা দিগন্ত রেখাটা এই পজিশান থেকে করে নিচ্ছি, এইখান থেকে দেখে নাও বন্ধুরা দিগন্ত রেখাটা করে নিলাম। আর অবশ্যই বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা জানাবে, আর নেক্সট ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকের মতো টাটা বন্ধুরা।